সম্মানিত গাড়ল খামারি ভাই বোনেরা, আমার আন্তরিক সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক ভাই বোনেরা, আপনারা গাড়ল জিগে আমার এখানে দেখতে পাচ্ছেন আড়াইশোর মতো আছে আমার কাছে। আমার কাছে বিশ বাইশটা মতো মেড়া আছে, সচরাচর দেখতে পাবেন যেখানে থেকে আসেন। আমি মেড়ার চাষটা কিন্তু সকল সময় বেশি করি। বার্মা জাতের, ইন্ডিয়ান, রাজস্থানী জাতের আছে আমার কাছে, তুতাপুরি জাতের আছে। আপনারা যে জাতেরই নেবেন ইনশাল্লাহ আমি সেই জাতের দিতে পারবো। তো আমার কাছে থেকে গাড়ল, মা গাড়ল নেবেন, তুতাপুরি আছে, বার্মা জাতের আছে, ইন্ডিয়ান তুতাপুরি, রাজস্থানী আছে। তো দর্শক ভাই বোনেরা, চলুন কথা না বাড়িয়ে কাজের দিকে যাওয়া যাক। এই একটা অরিজিনাল গাড়ল আমার কাছে দেখতে পাচ্ছেন, এই যে একটা অরিজিনাল, এটা হরিণী জাতের, এটার দাম চাচ্ছে আমি পঁচিশ হাজার টাকা। লেজটা দেখুন, ওটা পঁচিশ হাজার টাকা। ওর বাইরটা অরিজিনাল, ওটা প্রথম প্রেগনেন্ট, ওটার দাম চাচ্ছে কুড়ি হাজার টাকা। এ দেখেন একটা অরিজিনাল, এটার দাম চাচ্ছে কুড়ি হাজার টাকা। হ্যাঁ দর্শক ভাই বোনেরা, লেজটা দেখুন, এটা কুড়ি হাজার টাকা, এটা পঁচিশ হাজার, এটা কুড়ি হাজার। কারণ এটার দাম বেশি কেন? কারণ এটা হরিণী জাতের, এই এক পিসই আমার কাছে আছে দর্শক ভাই বোনেরা। আর এই যে একটা হাই কোয়ালিটি নাইনটি পার্সেন্ট দেখুন, এটার দাম চাচ্ছে আমি চোদ্দ হাজার টাকা। এই একটা অরিজিনাল হাই কোয়ালিটির, এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা। এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা। এটার দাম চাচ্ছি চোদ্দ, ওটা অরিজিনাল, ওটার দাম চাচ্ছি কুড়ি। এ একটা মেড়া আছে তুতাপুরি, দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছি আমি আটচল্লিশ হাজার টাকা, তুতাপুরি। দর্শক ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা হাই কোয়ালিটি নাইনটি পার্সেন্ট পনেরো হাজার টাকা চাচ্ছি। ও একটা অরিজিনাল, ওটা কুড়ি হাজার টাকা চাচ্ছি, প্রথম প্রেগনেন্ট। দর্শক ভাই বোনেরা, এ একটা নাইনটি পার্সেন্ট হাই কোয়ালিটি, এটাও নিলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন পনেরো হাজার টাকায়। এটা অরিজিনাল, এটা নিলে আপনারা কুড়ি হাজার টাকা পড়বে। এ একটা অরিজিনাল, এটা নিলেও কুড়ি হাজার টাকা পড়বে। সব লোম কাটা আছে কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালই কিন্তু আমার কাছে লোম কাটা আছে। দর্শক ভাই বোনেরা, প্রত্যেকটা মাল লোম কাটা আছে। আর লোমটা কেটে রাখলে সচরাচর সব থেকে ভালো হয়। একটা ইন্ডিয়ান রাজস্থানী জাতের আড়াই হাত লম্বা, এটা সত্তর কেজির ওপরে বডি ওয়েট আছে, পঁচাত্তর কেজি মতো। দেখতে পাচ্ছেন সিংহের ফাইলটা চারখান দাঁত, এরম সচরাচর সিংহে এই এক আধটা দেখা যায়। দেখুন দর্শক ভাই বোনেরা, ভালো করে দেখে নিন আপনারা, এটা চারখান দাঁত, বডি ওয়েট পঁচাত্তর কেজির ওপরে আছে, তাও লোমটা কাটা। এ একটা, এটার দাম চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার টাকা। একটা আছে রাজস্থানী, ওটার দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা। এই একটা আমার কাছে রাজস্থানী ইন্ডিয়ান আছে তুতাপুরি, দেখুন মেড়া। দর্শক ভাইরা, মাথা পানটা একটু দেখুন ভালো করে। এটা তুতাপুরি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, দুইখান দাঁত। লেজটা দেখুন আপনারা, লেজের দিকটা দেখুন, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। একটা মা গাড়ল, এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা, এটা হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির। এ দেখেন একটা আছে দেখতে পাচ্ছেন, এটাও আমি দাম চাচ্ছি পনেরো, ওটা আসছে অরিজিনাল, ওটার দাম চাচ্ছি কুড়ি, ওটা হাই কোয়ালিটির, ওটার দাম চাচ্ছি পনেরো। হাই কোয়ালিটি, ওর বাচ্চাটা দেখেন কেমন দিয়েছে, রেডি হয়ে গেছে। এ একটা হাই কোয়ালিটির প্রেগনেন্ট, ওটাও চাচ্ছি পনেরো। দর্শক ভাই বোনেরা, আপনারা যে ধরনের মেড়া এবং মা এবং বাচ্চা যদি নিতে চান আমার কাছে এই যে বাচ্চা আছে তিন মাসের, এগুলো আমি সাড়ে সাত হাজার টাকা করে দাম চাচ্ছি, কিছু কমও রাখা যাবে, আট হাজার টাকারও বাচ্চা আছে আমার কাছে। দর্শক ভাই বোনেরা দেখুন আসেন, আমার কাছে এক পিস দুমবার ক্রস আছে এবং আপনার সেটাও আপনাদের দেখাবো। একটা মা গাড়ল আছে, একটা মা গাড়ল আছে, এটার দাম চাচ্ছি আমি চোদ্দ হাজার টাকা। এই দেখেন দুমবার ক্রসটা দেখুন দর্শক ভাইরা, এটার দাম চাচ্ছি আমি কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার হলে একদম দুমবার ক্রসটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে, ওটা কুড়ি হাজার টাকা পড়বে আমার কাছ থেকে নিয়ে। দেখে দেখে শুনে দেখুন দর্শক ভাই বোনেরা, এ একটা আছে অরিজিনাল, এটা কুড়ি হাজার টাকা পড়বে। এ একটা আছে, এটা তেরো হাজার টাকা পড়বে। এ একটা আছে, এটা চোদ্দ হাজার টাকা পড়বে। এটা পনেরো, এটা পনেরো, এটা পনেরো, এটা পনেরো, এটা কুড়ি। আপনারা যে ধরনের নেবেন ইন্ডিয়ান, রাজস্থানি এবং বিহারি জাতের সব ধরনেরই গাড়ল আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। তো দর্শক ভাই ও বোনেরা, আপনারা যে প্রান্তেই থেকে নেবেন বাংলাদেশের, আমি সে প্রান্তেই দিতে পারবো। হোম ডেলিভারি নেবেন আপনারা, একটা নিলে একটাও দিতে পারবো, বাচ্চা নেবেন একটা তাও দিতে পারবো, একটা মা গাড়ল নেবেন তাও নিতে পারবেন। আর আমার কাছ থেকে টাকা পয়সা দিয়ে আপনাদের ভয় করার কোনো ব্যাপার নেই, কারণ আমি টাকা পয়সা আমার কাছে দুই নম্বর, এবং ইনশাল্লাহ আমি বেঁচে থাকলে আপনাদের মাল অবশ্যই পৌঁছায় যাবে, এবং আমি যদি নাও বেঁচে থাকি আমার পরিবারের লোক আপনাদের সেই মালটা পৌঁছানোর ব্যবস্থা করবে ইনশাল্লাহ। তো দর্শক ভাই বোনেরা, আমি যে গাড়লগুলো সচরাচর দেখালাম, একটা হরিণী জাতের এটা নতুন নিয়ে এসেছে মালটা আমার কাছে, ওইটা। আর এ একটা অরিজিনাল দেখতে পাচ্ছেন আপনারা, লেজটা দেখুন, এটা কুড়ি হাজার টাকা পাচ্ছি, পয়লা প্রেগনেন্ট আছে। ওই একটা আছে, এ দেখেন হরিণী জাতেরটা পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, এটা রেট বেশি, কারণ ওই এক পিসই আমার কাছে আছে। আর একটা দুমবার ক্রস আছে, আপনারা কুড়ি হাজার টাকা হলে আমার কাছে নিতে পারবেন। আর ইন্ডিয়ান রাজস্থানি তেরো, পনেরো, চোদ্দ সব কোয়ালিটি আমার কাছে আছে, আঠারো, কুড়ি, আপনারা যে ধরনের মা গাড়ল নেবেন আমার কাছে আছে ইনশাল্লাহ। আর আমার যে গাড়লগুলো সব বাছাই করা আমি রেখেছি, আপনারা এখান থেকে সচরাচর নিতে পারবেন আমার কাছ থেকে। তো দর্শক ভাই ও বোনেরা, আপনারা যে ধরনের গাড়ল নেবেন আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবো, চিনাই দেবে, আর কোনো দালালের খপ্পরে পড়বেন না, হয়তো আমার নাম করে অন্য জায়গায় নিয়ে চলে যেতে পারে, সেটা আপনারা সজাগ থাকবেন। আর আমার ভিডিও বেশি বেশি দেখতে চাইলে আদর্শ গাড়ল খামার, আদর্শটা বাদ অনেক ছেলেটা কাজে লেগে গেছে, ওই ভিডিওটা তো পাবেন, আগের ভিডিও দেখতে পাবেন। আর সততা গাড়ল খামার আর টেলিকৃষি সার্চ দিলে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। বাংলাদেশের যে প্রান্তেই নিন না কেন হোম ডেলিভারি একটা দুইটা পাঁচটা, একটা বাচ্চা নিলেও লজ্জার কোনো বিষয় না ভাই। টাকা পয়সা যার যেমন অ্যামাউন্ট সে সেমন নিতে পারবেন। কারণ আমি যখন শুরু করেছিলাম, আমার ভাই শুরু যখন করেছিল একটা দিয়েই শুরু করেছিল, তাহলে আপনাদের লজ্জা করার কোনো বিষয় না। এখন আমার কাছে আড়াইশো পিস মতো আছে, তারপরেও আল্লাহর রহমতে আমি কত সেল দিচ্ছি। তাহলে আপনাদেরও একটার থেকে আল্লাহ দিতে পারে, আপনারা লজ্জা করবেন না, আমার কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যেখান থেকে নেন না কেন, না চিনতে পারলে মেহেরপুরে এসে ফোন দেবেন। আর যারা হোম ডেলিভারি নেবেন ফোনে যোগাযোগ করবেন, ফোনটা হয়তো না ধরতে পারলে তাৎক্ষণিক পরে ফোনে যোগাযোগ করবেন, নামাজের টাইম হয়তো অফ থাকে। আর আজকেও ফোন না ধরতে পারলে কালকেও দেবেন, আপনারা রাগ করবেন না। হয়তো কোনো কার্যকলাপে ফোনটা ধরা হয়নি বা দেখা হয়নি, নাহলে আমি নিজেই ব্যাগ দিই। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না। আপনাদের যে কোনো তথ্য যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। আর তথ্য জানতে হলে রাত আটটার পরে ফোন দিয়ে তথ্যগুলো জানবেন দর্শক ভাই বোনেরা, এবং সকাল নয়টার দিকে তথ্যগুলো জানবেন। কারণ একটু ব্যস্তর মধ্যে আপনারা তথ্যগুলো জানার চেষ্টা করবেন না, তাহলে হয়তো ছটফট করতে হয় আমাকেও, কারণ ফোনের উপরে থাকতে হয়। তো দর্শক ভাই বোনেরা, আপনারা গাড়ল যেখানে থেকে ক্রয় করেন না কেন সুস্থ সবল দেখে শুনে ক্রয় করবেন। আর কার কাছ থেকে নিয়ে ঠকছেন, কার কাছে ঠকছেন না, এগুলো দেখবেন। কারণ আমি বলছি বলে যে আমার কাছে আপনারা ক্রয় করবেন করবেন না, কারণ আমি যদি আপনাদের ভালো দিই আপনারা ক্রয় করবেন। আমি মনে জেনে আল্লাহর রহমতে আপনাদের ঠগাবো না। আপনাদের যদি ঠগায় আল্লাহ আমাকে ঠগাবে। সেই ক্ষেত্রে আমি মনে জেনে অসুস্থ মাল, রোগ আলা মাল, ভাইরাস মাল আমি কাউকে দিই না। সেই ক্ষেত্রে আমার সাথে যদি যোগাযোগ করতে চান ওই ঠিকানায় যোগাযোগ করবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।